আসসালামু আলাইকুম। নিউজ বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি তানভীর। শুরুতে আলাইন গ্লোবাল সংবাদ শিরোনাম।
বাড়ল সয়াবিন তেলের দাম। সরকারের সঙ্গে আলোচনার পর দেশের বাজারে ভোজ্য তেলের দাম বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে ব্যবসায়ীরা। খালেদা জিয়ার সিটি স্ক্যান সম্পন্ন, রিপোর্ট স্বাভাবিক। তফসিল ঘোষণার দুই দিনের মধ্যে পোস্টার না সরালে ব্যবস্থা। নির্বাচন ও গণভোট একদিনই করতে প্রস্তুত নির্বাচন কমিশন। এক ঘণ্টা বাড়ল ভোটের সময়। গণতান্ত্রিক সংস্কার জোট নামে তৃতীয় জোটের যাত্রা শুরু। নির্বাচনে বিচারিক ক্ষমতা পাচ্ছে ইনকোয়ারি কমিটি। বিশেষ চক্র পেঁয়াজের বাজারে কারসাজি করেছে কৃষি উপদেষ্টা। বেসরকারি ব্যাংকের কর্মকর্তারা নির্বাচনী দায়িত্বে থাকছেন না। নির্বাচনের পরে আজারবাইজান ঢাকায় দূতাবাস খুলবে। খাদ্য দূষণ নিয়ে প্রধান উপদেষ্টার উদ্বেগ। প্রকাশ্যে ঘুষকাণ্ডের জেলা প্রশাসনের দুই কর্মচারীকে শোকজ। ব্যারিস্টার ফুয়াদকে লাঞ্ছিতের ঘটনায় ইসলামী আন্দোলনের নিন্দা। রাজশাহী মহানগরের বারো থানার ওসি বদল। ফেব্রুয়ারির নির্বাচন নিয়ে কোনো তামাশা জাতি মানবে না। এপিআই নীতিকে শীর্ষে অগ্রাধিকার দিতে প্রধান উপদেষ্টাকে চিঠি। সন্ত্রাস, চাঁদাবাজি এবং মাদকের সাথে কোনো আপোষ নেই, মির্জা আব্বাস। দুর্নীতির বিরুদ্ধে অন্তর্বর্তী সরকার কঠোর হতে পারেনি, টিআইবি পরিচালক। জিয়াউর রহমানের সমাধিতে মেডিকেল ছাত্রদলের সাবেক নেতাদের শ্রদ্ধা। নির্বাচন যত বিলম্ব হবে তত শঙ্কা বাড়বে, মাহমুদুর রহমান মান্না। কুয়াকাটায় কোরআন অবমাননার প্রতিবাদে মানববন্ধন। শান্তির জন্য ইসরায়েল সরকারের পুনর্গঠন প্রয়োজন। সামরিক অভ্যুত্থান ব্যর্থ হয়েছে, বেনিন সরকার। সংযুক্ত আরব আমিরাতে ইন্টারন্যাশনাল লিগ টি টোয়েন্টিতে অভিষেকেই আলো ছড়িয়েছেন বাংলাদেশের মুস্তাফিজুর রহমান। নিজের প্রথম ম্যাচে বল হাতে চার ওভারে ছাব্বিশ দিয়ে নিয়েছেন দুইটি উইকেট। এছাড়াও ফিল্ডিংয়েও ধরেছেন দুটি ক্যাচ। সিরিজ জিতল বাংলাদেশের মেয়েরা। পাকিস্তান অনূর্ধ্ব উনিশ দলের বিপক্ষে তিন ম্যাচ সিরিজের শেষ টি টোয়েন্টিতে সাত উইকেটের জয় পেয়েছে বাংলাদেশ। বার্সা পিএসজির উৎসবের রাতে লিভারপুলের হতাশা।